আসসালামু আলাইকুম। যারা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারছো না, তো মূলত হচ্ছে তারা কি করবে এখন বা তোমাদের কি করণীয় সেটাই মূলত তোমাদেরকে দেখানো হবে। তোমরা হয়তোবা দেখতে পাচ্ছ সার্ভার সমস্যা হচ্ছে কিংবা সার্ভার থেকে এরর দেখাচ্ছে, লগ ইন হচ্ছে না, বিভিন্ন সমস্যা হচ্ছে। কারণ এইখানে এত পরিমাণে স্টুডেন্ট তোমার হচ্ছে অ্যাপ্লাই করেছে যে সবগুলো যখন একসাথে তোমার সার্ভারটা জ্যাম হয়ে যাচ্ছে। তো এখন ধরো যে তুমি যদি প্রবেশপত্র ডাউনলোড করতে না পারো তাহলে তুমি কিভাবে পরীক্ষা দিবা? পরীক্ষা দিতে পারবা, এটা প্রবলেম নাই, তবে কিভাবে দিবা এটা তোমাকে জানতে হবে। সো এই জন্য হচ্ছে তোমার দেখো যে একটা কিন্তু সার্কুলার তোমাদের এখানে দিয়ে দিয়েছে, এই যে গতদিন উনত্রিশ তারিখে এই সার্কুলারটা দেওয়া হয়েছে। তো এইখানে বলা হয়েছে দেখো যে দুই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতকোত্তর ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কিত নির্দেশনা। আচ্ছা, আমরা নির্দেশনা যদি দেখি, এইখানে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা দেখো যে কতজন তোমার হচ্ছে আবেদন করেছে। পাঁচ লক্ষ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন পরীক্ষার্থী প্রবেশপত্র জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে এত তারিখে ইস্যু করা হয়েছে, যা তিরিশে মে পর্যন্ত ডাউনলোড করা যাবে। অর্থাৎ পাঁচ লক্ষ ষাট হাজার পরীক্ষার্থী কিন্তু তোমার ন্যাশনাল কলেজগুলোতে পরীক্ষা দিচ্ছে। আর এখানে কয়টা কেন্দ্রতে অনুষ্ঠিত হবে? একশো সাঁইত্রিশটি কেন্দ্রতে অনুষ্ঠিত হবে এবং সময় কিন্তু এগারোটা থেকে বারোটা, প্রত্যেকটা কেন্দ্রে একই সময়ে একই তারিখে আহ তোমার হচ্ছে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে তোমাদের যার প্রবেশপত্র নাই তার জন্য হচ্ছে এইটুকু, যে ডাউনলোড করতে পারে নাই তার জন্য এইটুকু হচ্ছে আহ, মূল কথা। এখানে কি বলছে দেখো যে এছাড়া এ সকল পরীক্ষার্থী পরীক্ষার তারিখ, কেন্দ্রের নাম ও ভর্তি পরীক্ষার রোল নম্বর এর তথ্য এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তোমাদের মোবাইলে নিশ্চয়ই একটা এস এম এস দিয়েছে, যে নাম্বার দিয়ে তোমরা হচ্ছে ন্যাশনাল আবেদন করেছিলে, ওইখানে তোমার পরীক্ষার তারিখ কবে, তারপর হচ্ছে তোমার কেন্দ্র কোনটা, তোমার ভর্তির রোল নাম্বার কোনটা, এটা এস এম এস এর মাধ্যমে তোমাকে জানানো হয়েছে। একই সঙ্গে অনেক পরীক্ষার্থী ভর্তি বিষয়ক ওয়েবসাইট ব্যবহার করার কারণে বেশ কিছু পরীক্ষার্থী অধ্যাপিত প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম হয়নি। হ্যাঁ, তাহলে অনেক শিক্ষার্থী কি হয়েছে যে এই প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম হয়নি। এটার একটা কারণটা কি, সেটা হচ্ছে তোমার সার্ভার জ্যাম বা সার্ভার হচ্ছে প্রবলেম। কারণ অনেক শিক্ষার্থী যখন একসাথে সার্ভারে ঢুকতেছে তার মানে কি সেখানে জ্যাম সৃষ্টি হয়ে যাচ্ছে, ট্রাফিক হচ্ছে। আচ্ছা, তো এই সকল শিক্ষার্থী তাদের আবেদনকৃত কলেজ থেকেও প্রবেশপত্র সংগ্রহ করতে সংগ্রহ করতে পারবে। অর্থাৎ যারা হচ্ছে প্রবেশপত্র তোমরা আহ তোমার অনলাইন থেকে পাচ্ছ না, বিভিন্ন এরর দেখাচ্ছে, তোমরা দ্রুত কলেজে চলে যাও, কলেজে যেয়ে দেন এই প্রবেশপত্রটা সংগ্রহ করে নিয়ে চলে আসো। তুমি কলেজ থেকে এটা সংগ্রহ করতে পারবে। যদি কোনো শিক্ষার্থী প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত তিরিশ মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তার প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম না হয়, অর্থাৎ যদি পরীক্ষার আগে পর্যন্ত, হ্যাঁ, যদি কোনো শিক্ষার্থী, কারণ আজকেই শেষ দিন, শেষ দিন তোমার হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার, যদি আজকে তুমি ডাউনলোড করতে না পারো রাত বারোটা পর্যন্ত যদি না পারো, তাহলে আবেদনকৃত কলেজ থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে না পারে, ধরো তুমি ওয়েবসাইট থেকেও প্রবেশপত্র ডাউনলোড করতে পারো নাই এবং তোমার কলেজেও প্রবেশপত্র পাও নাই, কারণ সময় তো পাবা না, হয়তো আজকে যদি না যাও আগামী দিন গেলে তো কলেজ থেকে ওই সময়টা তোমাকে প্রবেশপত্র দেবে না। সো তুমি ডাউনলোডও করতে পারলে না, তুমি কলেজ থেকেও কোনো প্রবেশপত্র পেলে না, তখন তোমার কি করণীয়? তো সেক্ষেত্রে হচ্ছে ওই শিক্ষার্থীকে পরীক্ষার অবশ্যই প্রাথমিক আবেদন ফর্ম, এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও এসএসসি ও প্রেরিত তথ্যের প্রিন্ট কপি নিয়ে কেন্দ্রে উপস্থিত হতে হবে। তাহলে কি কি নিয়ে আসতে হবে, খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখো, যে তোমাকে আনতে হবে হচ্ছে প্রাথমিক আবেদনের ফর্ম। ওই যে তোমার প্রাথমিক আবেদন যখন করছিলে একটা ফর্ম দেওয়া হয়েছিল, সেই ফর্মটা নিয়ে আসবা। তারপর হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে আসবা এবং এসএসসি তে প্রেরিত তথ্যের প্রিন্ট ও এস এম এস এ প্রেরিত তথ্যের প্রিন্ট কপি আনতে হবে। তুমি ওই যে এস এম এস এ একটা তথ্য পাইছো, ওই তথ্যটা প্রিন্ট করে নিয়ে চলে আসবা, ঠিক আছে? আবার দেখা যাবে যে অনেকেই বলছে ভাই আমার এস এম এস আসে নাই, হ্যাঁ, অনেকেই এই প্রবলেমটা হয়েছে যে এস এম এস আসে নাই। যদি এস এম এস না আসে তাহলে যেহেতু তোমার কাছে এটা নাই, তার মানে এটা তোমার লাগবেও না। তুমি শুধুমাত্র এই প্রাথমিক আবেদনের ফর্ম আর তোমার এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড আনলেই হবে। আর যাদের এস এম এসটা পেয়েছো তারা এস এম এসটা জাস্ট একটু প্রিন্ট আউট করে নিয়ে চলে আসবা। এ সকল তথ্য পরীক্ষা দিতে শিক্ষার্থী তাদের এস এম এস এর মাধ্যমে প্রাপ্ত ভর্তি নম্বর অনুযায়ী সংশ্লিষ্ট কেন্দ্র আসন গ্রহণ করবে ও হাজিরাপত্রে স্বাক্ষর করবে। ওকে, তবে হাজিরাপত্রের ছবির সঙ্গে প্রাথমিক আবেদনের ফর্মে ছবি মিল না থাকলে পরীক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এটা স্বাভাবিকভাবেই, কারণ তুমি পরীক্ষা নিয়ে তোমাকে ভাইকে পাঠালে কি হবে, সেটা হবে না। সো তোমাকে জাস্ট একটু যাচাই করবে। উল্লেখ্য উল্লেখ্য যে প্রবেশপত্রে কিউআর কোড স্ক্যান করলে পরীক্ষার্থীর ছবি সহ সকল তথ্য পাওয়া যাবে। আচ্ছা, ঠিক আছে। সো এই হচ্ছে তোমাদের কি যে সকল শিক্ষার্থী, যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নিশ্চয় হয়নি সে সকল আবেদন প্রতি অবশ্যই অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ যারা প্রাথমিক আবেদন করে নাই তারা পরীক্ষাতে তোমার অংশগ্রহণ করতে পারবে না, মানে যারা কলেজে হচ্ছে অ্যাপ্লাই করেনি তারা। তো এই হচ্ছে তোমাদের যে রিভাইজড একটা তোমাদের প্রবলেমের সমাধান এখানে দিয়ে দিয়েছে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়। আশা করি যে এখন তোমাদের আর কি কোনো ভয়ের কোনো কারণ নেই। তোমাদের কাজ যা আছে, যা যা নিতে বললাম ওইগুলো নিয়ে গেলেই তুমি পরীক্ষা দিতে পারবে। আর আমি একটা কথা বলে রাখি, যেরকম ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নাই। যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটিতে কোনো নেগেটিভ মার্কিং নাই, সুতরাং তুমি একশোটা এমসিকিউর একশোটা এমসিকিউ দাগাবে। ভুল হইলে হবে, না হইলে না হবে, কারণ ওইটা তুমি বাকি রেখে আসবে না। গেস করে তুমি একশোটার একশোটাই দাগাই দিয়ে চলে আসবা ইনশাল্লাহ। তোমার যদি ওইখান থেকে একটা দুইটা হয়েই যায় ভালো, না হইলে কোনো ক্ষতি নাই। সো ভালো থেকো, চ্যানেলের সাথে থাকো, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করো, ইনশাল্লাহ তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে।